Dear student, welcome to Home Philosophy class Tuition. একাদশ শ্রেণীতে তোমরা যারা দর্শন বিষয়টি নিয়েছ, Home Philosophy ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের দর্শন সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের যে প্রথম অধ্যায়টা রয়েছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি উপস্থিত হয়েছি মান 3-এর। এই প্রশ্নগুলি তোমাদের প্রশ্নপত্রে 2 এর এ নং দাগে থাকবে। তোমাদের যে 2 নং প্রশ্নটা থাকবে 2 এর এ নং দাগে গিয়ে এই প্রশ্নগুলি তোমরা দেখতে পাবে। তোমাদের দাগ নম্বর সহ আমি এখানে উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে,
আমার এই চ্যানেলে নতুন হও তাহলে আগে আমার এই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন বা যে নোটিফিকেশন তোমরা অল করে রাখবে, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমার আগে অবশ্যই নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমরাও যেন আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারো। এবং আমার এই ভিডিওটাকে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের কাছে তোমরা অবশ্যই শেয়ার করো, তারাও যেন আমার এই ভিডিও দেখে সবাই উপকৃত হতে পারে। দেখে নাও প্রশ্নগুলি কি কি রয়েছে। 1 নম্বর আমি রেখেছি অবরোহ এবং আরোহ যুক্তি কাকে বলে, উদাহরণ দাও।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 1 নম্বরে আমি রেখেছি। 2 নম্বরে আমি রেখেছি অবরোহ এবং আরোহ যুক্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো, এটা প্রশ্ন আমি 2 নম্বরে রেখেছি। এটাও প্রশ্ন ইম্পর্টেন্ট। আগে তোমরা যে প্রশ্নগুলোর উপরে স্টার চিহ্ন দেখতে পাবে সেই প্রশ্নগুলি তোমরা আগে কমপ্লিট করো খাতার মধ্যে লিখে নিয়ে। এবং তার আগে বলে দিই, তোমাদের যদি এই প্রশ্নগুলির উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের উত্তরগুলি দিয়ে দিব, ঠিক আছে? তারপরে দেখো 3 নম্বর, যুক্তি কাকে বলে, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য লেখো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো, এটাও ইম্পর্টেন্ট। আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে 5টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টার চিহ্ন মারা রয়েছে, এই 5টি প্রশ্ন তোমরা আগে কমপ্লিট করব। আশা করব পশ্চিমবঙ্গের যতগুলি স্কুল রয়েছে প্রত্যেকটি স্কুলেই এই 5টি প্রশ্নের মধ্যে থেকে কমন থাকবে 100%। তোমরা প্রশ্নপত্রে গিয়ে মিলিয়ে দেখে নেবে। আমার এই ভিডিওটাকে তোমরা কাছে রাখবে এবং আমার এই ভিডিওর প্রশ্নগুলো তোমরা খাতার মধ্যে লিখে নিয়ে প্রশ্নপত্রে গিয়ে মিলিয়ে দেখবে যে আছে কিনা। তারপরে প্রশ্ন দেখো 6 নম্বর, অনুমান ও যুক্তি কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অনুমান ও যুক্তির মধ্যে পার্থক্য লেখো, অনুমান ও যুক্তি কি সমার্থক, আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, যুক্তির অবয়ব কাকে বলে? যুক্তির অবয়বগুলি কি কি সংক্ষেপে আলোচনা করো। তার আগে বলে দিই, আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করবে। তোমাদের স্কুল গ্রুপ থাকলে অবশ্যই তোমরা আমার এই ভিডিওটাকে স্কুল গ্রুপে শেয়ার করবে এবং প্রাইভেট টিউশন গ্রুপ থাকলে অবশ্যই তোমরা আমার এই ভিডিওটাকে প্রাইভেট টিউশন গ্রুপও শেয়ার করবে, কারণ তোমাদের একটা শেয়ারই তোমার বন্ধু বান্ধবদের সুবিধা হবে, তারাও যেন পরীক্ষাতে গিয়ে 100% কমন পায় এবং পরীক্ষাতে গিয়ে সব প্রশ্নগুলো করে আসতে পারে। ঠিক আছে, দেখো তারপরে নিবেশন দৃষ্টান্ত কাকে বলে, সিদ্ধান্ত বলতে কি বোঝায়। এই যে প্রশ্নগুলি দিলাম বন্ধুরা, এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করব এই প্রশ্নগুলির মধ্য থেকে ফাইনালে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাতে থাকবে। দেখে নাও প্রশ্নগুলি আরেকবার, এবং তোমাদের শেষে একটি পিডিএফ দেওয়া থাকবে ডাউনলোড করার জন্য, তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা আগে সুন্দর করে রেডি করো। ঠিক আছে বন্ধুরা, thank you.